ছেলে মেয়েদেরকেও গ্রহণ করাচ্ছি। এখানে একটা হাদিস রয়েছে, আন আবি উমামা রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাবিল কাইনাত ওয়ালা তাশতারুহুন্না ওয়ালা তুআল্লিমুহুন্না ওয়া সামাহুন্না হারাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাবিল কাইনাত, তোমরা নায়িকা নর্তকীদের ক্রয় বিক্রয় করো না, তোমরা নায়িকা নর্তকীদেরকে ক্রয় বিক্রয় করো না। আমরা নায়িকাদের কোনো অনুষ্ঠান হলে আমরা নায়িকাদের নিয়ে ক্রয় করে নিয়ে আসে তাদেরকে গান বাজনা বাদ্যযন্ত্রের মাধ্যমে তাদেরকে নাচাচ্ছি। সম্মানিত উপস্থিতি, এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাবিল কাইনাত, তোমরা নায়িকা নর্তকীদের নিয়ে ক্রয় বিক্রয় করো না। ওয়ালা তুআল্লিমুহুন্না, শুধু তাই নয়, তোমাদের ছেলে মেয়েদেরকে গান বাজনা বাদ্যযন্ত্র শিখেও না, তোমাদের ছেলে মেয়েদেরকে গান বাজনা বাদ্যযন্ত্র শিখেও না। ওয়ালা লা তাবিল কাইনাত ওয়ালা তাশতারুহুন্না ওয়ালা তুআল্লিমুহুন্না ওয়া সামাহুন্না হারাম। কেননা তোমার ছেলে মেয়ে যদি গান বাজনা বাদ্যযন্ত্রের মাধ্যমে যেগুলো উপার্জন করবে সেগুলো হয়ে যাবে হারাম। গান বাজনা বাদ্যযন্ত্রের মাধ্যমে যা টাকা উপার্জন করবে, যা কিছু কিনবে সেগুলো হয়ে যাবে হারাম। তাই তোমাদের ছেলে মেয়েদেরকে তাই তোমাদের ছেলে মেয়েদেরকে গান বাজনা বাদ্যযন্ত্র শিখিও না। সম্মানিত উপস্থিতি, অথচ আমরা সময় নষ্ট করে, আমরা সময়টাকে অবহেলা করে আমরা আমাদের আমরা গান বাজনা বাদ্যযন্ত্রের প্রতি আগ্রহী হয়ে পড়েছি। আরেকটি হাদিস বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ক্বালা লা তাজুলু কদামা ইবনি আদম ইয়াউমাল কিয়ামা মিন ইনদি রাব্বি হাত্তা ইয়াসআলা আন খামসিন আন উমুরিহি ফীমা আফনাহু ওয়া আন শাবাবিহি ফীমা আফনাহু ওয়া মালি মিন আইনা ইকতাসাবু ওয়া ফীমা আনফাকু ওয়া মা ওয়া মাযা ওয়া মাযা আলিমা ফীমা আলিমা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কিয়ামতের দিন মানুষকে যখন দাঁড় করানো হবে, কিয়ামতের দিন মানুষকে যখন উপস্থিত করানো হবে, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই মানব জাতিদেরকে, মানুষদেরকে আল্লাহ তাআলা পাঁচটি প্রশ্নের উত্তর দিতে বলবেন। যতক্ষণ না পর্যন্ত আলা খামসিন, পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি সেই পাঁচটি প্রশ্নের উত্তর না দিতে পারবে ততক্ষণ পর্যন্ত তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ এক সেকেন্ডের জন্য নড়চড় করবে না। আরে যুবক, আমি তোমাকে বলছি যে এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন, আন উমুরি ফিমা আফনাহু, সেদিন তোমার সময় সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, তোমার বয়স সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। তুমি যে হেলিয়ে খেলিয়ে গান বাজনা শুনছো, তুমি গান বাজনা মানুষের সামনে বাজাচ্ছ, সেদিন তোমাকে এই সময় সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। তোমাকে এত বছর সময় দেওয়া হয়েছিল, তোমাকে দশ বছর সময় দেওয়া হয়েছিল, পঞ্চাশ বছর সময় দেওয়া হয়েছিল, সেই সময়টুকু তুমি কি করেছ, সেই সময়টুকু তুমি কি করেছ? এই প্রশ্নের উত্তর দিতে হবে। তুমি যদি না উত্তর দিতে পারো ততক্ষণ পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত তুমি উত্তর না দিতে পারবে ততক্ষণ পর্যন্ত তোমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ এক সেকেন্ডের জন্য নড়চড় করবে না। সম্মানিত উপস্থিতি, সময় সংক্ষিপ্ত থাকার কারণে আমি যে আপনাদেরকে বুঝাচ্ছিলাম যে আমাদেরকে একদিন সময় সম্পর্কে জিজ্ঞাসা করবে, আমাদের বয়স সম্পর্কে জিজ্ঞাসা করবে। আমরা যারা হেলিয়ে খেলিয়ে আমরা যারা হেলিয়ে খেলিয়ে চলাফেরা করছি, হারাম কাজটাকে বেছে নিচ্ছি, হারাম কাজটাকে হারাম কাজটাকে বেছে নিচ্ছি, হালালটাকে দূরে ফেলে দিচ্ছি, একদিন আমাদেরকে জিজ্ঞাসা করবে, একদিন আমাদেরকে জিজ্ঞাসা করবে। আমি স্পষ্ট হাদিস দ্বারা প্রমাণিত করলাম যে গান বাজনা বাদ্যযন্ত্র হারাম। আপনারা যারা গান বাজনা বাদ্যযন্ত্র নিয়ে আগ্রহী হয়ে পড়েছিলেন, যারা আগ্রহী হয়ে পড়েছেন, গান বাজনা ত্যাগ করে দিবেন। গান বাজনা বাদ্যযন্ত্রকে হারাম করা হয়েছে। সম্মানিত উপস্থিতি, আমরা যারা এই আলোচনা শুনলাম, সংক্ষিপ্ত আলোচনা, যে বিষয়টি নিয়ে আলোচনা করলাম, আল্লাহ তাআলা যেন সর্বপ্রথম আমাকে আমল করার জন্য রহমত দান করুন এবং সবাইকে যেন আমল করার জন্য রহমত দান করুন। সকলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।